আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা তিরিশ টাকা দম তাজা লেটেস্ট খবর। দেশ জুড়ে সাত দফায় লোকসভা ভোট শুরু উনিশে এপ্রিল, ফলাফল চৌঠা জুন। তেরো রাজ্যের উপনির্বাচন, চার বিধানসভায় ভোটের দিনক্ষণ ঘোষণা নির্বাচন কমিশনের। বাংলায় সাত দফাও নির্বাচন কেন প্রশ্ন উঠছে এবার তৃণমূলের তরফ থেকে। বিজেপিকে চার আসনে বেঁধে রাখার হুঁশিয়ারি কুণালের, আর তাতেই কড়া দাওয়াই দিল রাজ্যপাল। ভোটের আবহে পোর্টাল খুলল রাজ্যপাল। কি হতে চলেছে ভোটের আবহে রাজ্যে কোনো অশান্তি বিশৃঙ্খলা পরিস্থিতি যাতে না হয় তা মাথায় রেখে এবার কন্ট্রোল রুম চালু করছে, যার নাম হচ্ছে পিস রুম খুলছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কোথাও কোন রকম সমাজ বিরোধী কাজ হলেই সরাসরি সেখানে জানাতে হবে। ভোট যখন দোরগোড়ায় খেলা দেখাচ্ছেন মমতা, উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগে হঠাৎই মাথায় চোট, পড়ে গিয়ে বিরাট আঘাত, আর তার দিকে নজর রাখছেন গোটা দেশ। মমতার সুস্থতা কামনায় একের পর এক টুইট যখন গোটা দেশে ছড়িয়ে পড়েছে, আর এমনই সময় ভয়ানক খবর, গড়ফায় অশান্তি থামাতে গিয়ে মার খেলো পুলিশ, আর তাতেই ছুটে গেল কেন্দ্র বাহিনী। অভিযোগ পেয়েই পুলিশ পালবাজার এলাকায় গেল, পুলিশকে দেখে উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপরে দ্বিতীয় দফায় পুলিশের বড় টিম যায় সেখানে, তারপরই পুলিশের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ। এমনকি এসআই এর মাথা পর্যন্ত ফেটে যায়। এদিকে ভোটের জন্য রাজ্যে কেন্দ্র বাহিনী পৌঁছে গিয়েছে, আর তাতেই ছুটে গেল কেন্দ্র বাহিনী। দুই পরিবারের ঝামেলার সেই সমস্যার সমাধানে সন্ধান করতে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হয় বলে খবর। আর এবার প্রচারে ঝড় তুলছেন বলাই চলে। সবজি কিনলেন সায়নী সৃজন মিছিলে, রচনাকে দেখতে জমল ভিড়, জমজমাট রবিবাসরীয় প্রচার। উনিশ এপ্রিল থেকেই লোকসভা ভোট শুরু রাজ্যে, সাত দফা ভোট হবে রাজ্যে। সাত দফা ভোটের দিকে নজর রেখে আগে ভাগে প্রচার শুরু। তৃণমূলের বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়ে দিয়েছে, বিজেপি দিয়েছে কুড়িটিতে, এখনো বাইশটি বাকি। বামফ্রন্ট সতেরোটিতে প্রার্থী দিলেও কংগ্রেস এখনো তালিকা ঘোষণাই করতে পারেনি। তবে প্রচার চলছে সব দলেরই। এদিন সকাল থেকেই ধরা পড়ল প্রার্থীদের নানান মোড়ে। বাজারে গিয়ে সবজি কিনলেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, আবার মিছিল করে প্রচার সারলেন যাদবপুরের বাম প্রার্থী সৃজন চট্টোপাধ্যায়। সাত সকালে সবজির বাজারে হাজির হলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারও। সাধারণ মানুষের আবদার মিটিয়ে প্রচারে সেলফি তুললেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে আবার দেখা গেল অভিষেকের বিরুদ্ধে লড়তে চাই, ভোট ঘোষণার পরই হুঙ্কার নওশাদের। ডায়মন্ড হারবারের বাম প্রার্থী নিয়ে এবার সরব আইএসএফ নেতা। তার সাথেই খবর, একা বিজেপি প্রায় সাত হাজার কোটি। প্রকাশ্যে নির্বাচনী বন্ডের মোট আয়ের হিসাব অরুণাচল। সিকিমে নির্বাচন সূচি বদল করল কমিশন। আর তার সাথেই খবর, আগের তুলনায় অনেকটাই সুস্থ মুখ্যমন্ত্রী, চিকিৎসকদের কড়া নজরদারিতে মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই কাটা হতে পারে সেলাই, এমনই বিরাট বড় খবর। তবে প্রার্থী জট কাটতে জরুরি তলব, দিল্লি যাচ্ছেন সুকান্ত শুভেন্দু শাহ নাড্ডার সঙ্গে বৈঠকের সম্ভাবনা বঙ্গ বিজেপি নেতৃত্বের। তবে CAA রুখতে প্রথম রাজ্য হিসেবে সুপ্রিম কোর্টে কেরল আবেদন ওয়াইসিরও। CAA নিয়ে মার্কিন উদ্বেগকে তোপ এবার জয়শঙ্করের। তবে ভারত থেকে সরছেন আইপিএল, জল্পনার ইতি টানল জয় সাহা। ভোটের সঙ্গে সামঞ্জস্য রেখেই হবে পরবর্তী পর্বের সূচি ঘোষণা। ভোটের জমজমা খেলা ঘুরে গেছে, এবার অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হতে চান নওশাদ, সাফ জানালেন মানসিকভাবে এখন একশো পার্সেন্ট প্রস্তুত, আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ডায়মন্ড হারবারে লড়তে চাই, দল থেকে এখনো সিদ্ধান্ত নেয়নি কোন আসনে লড়বো। একই সঙ্গে আইএসএফ নেতা এও জানিয়ে দেন তিনি লোকসভা নির্বাচনে অবশ্যই লড়বেন। ভোট ঘোষণার বহু আগেই নওশাদ জানিয়েছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেকের বিরুদ্ধে লড়বেন, কিন্তু নির্বাচন এগিয়ে আসতে শুরু হয় নয়া জল্পনা। আইএসএফ সূত্রে জানা যায় ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন না নওশাদ। এদিন এই প্রসঙ্গে বলতে গিয়ে ডায়মন্ড হারবারের বাম প্রার্থী নিয়েও সরব হন নওশাদ। তার কথায়, আমি জোটের জন্য বারবার চেষ্টা করছি, এখনো অপেক্ষা রয়েছে জোট হোক, মন প্রাণে জোট চাইছি, কিন্তু বামেদের সঙ্গে আলোচনা সহমত হয়নি। তিনি আরো বলেন, আমরা যাদবপুর আসনে লড়তে চেয়েছিলাম, আমি ওই আসনে প্রার্থী হব বলিনি, কিন্তু ওই আসনেও প্রার্থী দিল বামফ্রন্ট। এ নিয়ে বীতশ্রদ্ধ হয়ে লড়াইয়ের ময়দানে নামার জন্য এখনো নিজেকে প্রস্তুত বলেই দাবি করছেন নওশাদ। এক্ষেত্রে অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ে নামতে চান জানিয়েছেন খোদ আইএসএফ নেতা। আর তার সাথে আবারও খবর, ভোট ঘোষণা হতে না হতেই নির্বাচনের সূচি বদল। বাংলায় ঘোষণা হয়ে গেছে ভোটের দিন, তারপরে উঠে পড়ে লেগেছে একের পর এক দল। তবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধ্বস্ত, পড়ে গিয়ে মাথা পেটে বাড়িতেই মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রচারে ব্যস্ত একের পর এক রাজনৈতিক দল। এদিকে আবার গেরুয়া দল প্রার্থী খুঁজতে নাজেহাল, ছুটছে দিল্লি, তার মাঝে আবার সন্দেশখালি উত্তপ্ত। যে কাণ্ড ঘটে গেল সন্দেশখালিতে, তাতে আবারও ভোটের মুখে রাজনৈতিক যেন কাঁপানুতর তৈরি হলো। আর এমনই সময় হঠাৎ করে নির্বাচনের সূচি ঘোষণা, ভোটের তারিখ ঘোষণা হয়ে গেছে উনিশ তারিখ। উনিশ এপ্রিল থেকে গোটা দেশে ভোট শুরু, আর তারপরেই হঠাৎ করে ভোটের দিনক্ষণ বদল করে ফেললো। এই মুহূর্তে খবর বদলে গেল অরুণাচল প্রদেশ এবং সিকিম। উত্তর পূর্ব ভারতের এই দুই রাজ্যের বিধানসভা নির্বাচনের ভোট গণনার তারিখ শনিবার নির্বাচন কমিশন জানিয়েছে চার জুন এই দুই রাজ্যের ভোট গণনা করা হবে। রবিবার সেই তারিখ বদলে কমিশন জানালো ভোট গণনা হবে দুই জুন। নির্বাচন কমিশন বলছে মেয়াদ শেষ হওয়ার আগেই অরুণাচল প্রদেশ এবং সিকিমের বিধানসভা নির্বাচনের পরিচালনা করবে নির্বাচন কমিশন। প্রসঙ্গত দুই জুনই দুই বিধানসভা মেয়াদ শেষ হতে চলেছে, কাজেই চার জুন ভোট গণনা করা হলে ভোট গণনার আগেই বিধানসভার মেয়াদ ফুরিয়ে যেত। সংবিধান অনুচ্ছেদ তিনশো চব্বিশ এবং উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধি আইনের পনেরো নম্বর ধারা অনুযায়ী বিধানসভার মেয়াদ ফুরানোর আগেই নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হয়। তাই এবার ভোটের দিনক্ষণ বদল। আর এর মাঝে আরো এক খবর সামনে উঠে এলো, মেদিনীপুরে দাঁড়াবেন না দিলীপ ঘোষ, বদল হবে নাকি আসন? দিল্লিতে ডাক এবার নেতাদের, বিরাট বড় খবর। পশ্চিমবঙ্গের তেইশটি আসনে এখনো প্রার্থী চূড়ান্ত করে উঠতে পারেনি বিজেপি। বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত করতে সোমবার দিল্লিতে জরুরি বৈঠক ডাকলো কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্য থেকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ রাজ্য বিজেপি নেতৃত্বের সঙ্গে কাল গুরুত্বপূর্ণ বৈঠক। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ অন্যান্য কেন্দ্রীয় নেতারা বৈঠকে থাকবেন বলে বিজেপি সূত্রে খবর। মঙ্গলবার প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে গেরুয়া শিবিরের। তবে বিজেপি সূত্রে খবর, এই বৈঠকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কেন্দ্র নিয়ে আলোচনা হতে পারে। দিলীপ বাবুর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তিনি মেদিনীপুর আসন থেকেই প্রার্থী হতে চান এবং দল তাকে এই আসন থেকে প্রার্থী করবে বলে তিনি আশাবাদী। কিন্তু মেদিনীপুর আসনে ভারতী ঘোষের নাম উঠে আসছে, যার ফলে দিলীপ ঘোষের কেন্দ্র বদল হবে কিনা তা নিয়ে জল্পনা চলছে। একইভাবে জল্পনা চলছে দার্জিলিং, রায়গঞ্জ, ডায়মন্ড হারবার, আসানসোল কেন্দ্র নিয়েও। আসানসোল থেকে ভোজপুরি নায়ক গায়ক পবন সিং এর নাম ঘোষণা করা হলেও তিনি ওই আসন থেকেই লড়বেন না বলে জানিয়েছেন, যার ফলে সেখানে কাকে প্রার্থী করবে বিজেপি তাও দেখার বিষয়। এদিন তৃণমূল ছেড়ে ফেরে বিজেপিতে ফিরে গেলেও অর্জুন সিংকে ফের ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে কিনা তা নিয়েও গুঞ্জন বাড়ছে। দলের একটা অংশে অর্জুনকে টিকিট দিতে চান না বলে খবর। সেই সমস্ত জট কাটতেই বাংলার নেতাদের ডেকে পাঠানো হয়েছে দিল্লিতে। আর এদিকে আবার বিরাট বড় খবর, এবার ইতিহাসের দীর্ঘতম লোকসভা ভোট, কিন্তু আবহাওয়ার রিপোর্ট আসতেই তোলপাড় ভয়ঙ্কর পূর্বাভাস। তীব্র দাবদাহের গ্রীষ্মে দেশের সব থেকে দীর্ঘ লোকসভা ভোট দু হাজার চব্বিশ। মৌসম ভবনের তরফ থেকে ইতিমধ্যে পূর্বাভাস দেওয়া হচ্ছে আগামী এপ্রিল ও মে মাসের গোটা দেশে প্রচন্ড তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। দু হাজার চার সালের তুলনায় এবার দ্বিগুণ দীর্ঘ ভোটের মরশুম। শীত বা বসন্ত নয়, একেবারে প্রখর রোদ, গরমে পুড়ে ভোট চলবে দেশে। দু হাজার চার সালে একুশ দিন ধরে চারটি দফায় ভোট হয়েছিল দেশে। অটল বিহারী বাজপেয়ী সরকার লোকসভা নির্বাচনের দিন এগিয়ে এনেছেন ছ মাস। এপ্রিল ও মে মাসে তীব্র গরমের দাবদাহে মানুষ প্রথম সেবারেই ভোট দিয়েছিল। মনে করা হয়েছিল মানুষই চায় ভোট এগিয়ে আসুক। এর আগে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত ভোট হতো সেপ্টেম্বর অক্টোবর মাসে। এক মাসের মধ্যে সমস্ত ভোট প্রক্রিয়া শেষ করা হতো। উনিশশো নিরানব্বই সালে বাজপেয়ী সরকারের আস্থা ভোটে হেরে যাওয়ায় দেশে লোকসভা নির্বাচন হয়। এর এক বছর আগে উনিশশো আটানব্বই সালেও একই পরিস্থিতি হয়েছিল। সেই দু হাজার চার সাল থেকে গরমেই তাই লোকসভা নির্বাচন হয়ে আসছে। যেহেতু সেই থেকেই শক্তিশালী সরকার গড়ে উঠছিল, কেন্দ্র সরকারের এক senior officer Ramnath Kovind committee one nation one election প্রস্তাব যদি সরকার মেনে নেয়, তাহলে দু হাজার নয় সাল থেকে প্রতিটি রাজ্যে লোকসভা ও বিধানসভা নির্বাচন হবে গরমেই। আর তারই মাঝে আবারও বিরাট বড় খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারিয়ে দেওয়া হবে, সতর্ক করলেন কুণাল। কার দিকে আঙ্গুল তুললেন এবার তৃণমূল নেতা? বিচারপতি পদ ছেড়ে রাজনীতির ময়দানে এসেছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বিজেপিতে যোগ দিয়েছেন। আনুষ্ঠানিক ঘোষণা না হলে বিজেপির অন্দরে খবর, তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হবেন অভিজিৎ বাবু। আর এমনই অবস্থায় তৃণমূল নেতা কুণাল ঘোষ বিস্ফোরক দাবি করে বসলেন, তাকে তার দল ও দলের নেতারাই হারিয়ে দেবে বলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনুরোধ করলেন ভোট থেকে সরে দাঁড়ানোর। পাশাপাশি নির্দিষ্ট করে কারোর সম্পর্কে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বার্তা দিলেন কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষ লিখছেন, শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিচিত থাকার সুবাদে একটি অনুরোধ, আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে বিজেপিতে গিয়েই সমালোচিত। অনুরোধ, এখনো সময় আছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না। তমলুকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই জিতবে। দু মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। যে আপনাকে তমলুক নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এখনো সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন, শুভানুধ্যায়ী হিসেবে ভাবতে বললাম, এমনই বলেন এবার কুণাল ঘোষ। প্রসঙ্গত, তমলুক থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবাংশু ভট্টাচার্য। সিপিএম এ ওই কেন্দ্রের প্রার্থী হয়েছেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। ঘোষণা না হলেও তমলুকে বিজেপি প্রার্থী হিসেবে দেওয়াল লিখন চলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। ইতিমধ্যেই তমলুকে গিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে আলোচনা সেরে এসেছেন অভিজিৎ বাবু। তার সঙ্গে আঁকা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। বিজেপি রাজ্যে প্রথম পর্বে কুড়ি কেন্দ্রে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। বাকি কেন্দ্রগুলিতে শীঘ্রই প্রার্থীর নাম ঘোষণা করে দেবে গেরুয়া শিবির। তার আগেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতি এমন বার্তা দিয়ে কুণাল ঘোষ এমন পোস্ট রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে।
আর অপেক্ষা নয়, আজই হয়ে গেল ভোটের ঘোষণা। তবে কোথায় কত দফা ভোট তার দিকে নজর রাখবো, আর সে সাথে বাংলায় কোথায় কোথায় কবে কবে ভোট প্রত্যেকে জেলাভিত্তিক আপডেট জানিয়ে দেবো Bengal Job Study YouTube চ্যানেলের থেকে। তবে প্রথমেই চোখ রাখবো বাংলায় সাত দফা ভোটের কথা। খবর আসছে প্রথম দফার ভোট শুরু হবে উনিশ এপ্রিল, শেষ দফার ভোট হবে পয়লা জুন। আর বাংলায় ভোটের ফল ঘোষণা হবে চারই জুন, যাতে বোঝা যাবে ক্ষমতায় কে আসছে আর তার সাথে বাংলায় কটি আসনে কে জয়লাভ করলো। তবে এবার জেলাভিত্তিক ভোট কবে কোথায় দেখে নেব। খবর আসছে উনিশ এপ্রিল প্রথম দফার ভোট, ভোট গ্রহণ হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে উনিশ এপ্রিল প্রথম দফার ভোট। দ্বিতীয় দফার ভোট হবে ছাব্বিশ এপ্রিল, ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বোঝা গেল। এবার তৃতীয় দফা ভোটের দিকে নজর রাখবো। সাতই মে হবে তৃতীয় দফার ভোট। তৃতীয় দফায় রাজ্যের চারটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আসনগুলি হলো মালদা উত্তর, মালদহ দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। সাত মে তৃতীয় দফায় এই সব এলাকায় ভোট গ্রহণ হবে। তেরো মে চতুর্থ দফার ভোট হবে। চতুর্থ দফায় বাংলার আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আসনগুলি হচ্ছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। এইসব এলাকায় চতুর্থ দফায় ভোট হবে তেরোই মে। কুড়ি মে পঞ্চম দফার ভোট হবে। এই দফায় ভোট গ্রহণ হবে সাতটি কেন্দ্রে। লোকসভা কেন্দ্রগুলি হলো বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, শ্রীরামপুর, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ। এইসব এলাকায় কুড়ি মে পঞ্চম দফায় ভোট হবে। পঁচিশ মে ষষ্ঠ দফায় ভোট হবে। ষষ্ঠ দফায় আটটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আসনগুলি হচ্ছে তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণু। পঁচিশ মে এইসব এলাকায় ষষ্ঠ দফা ভোট হবে। আর একবার শুনে নিন আসনগুলো: তমলুক, কাঁথি, ঝাড়গ্রাম, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। পঁচিশ মে ভোট হবে। আর বাংলা তথা গোটা দেশে শেষ দফায় ভোট গ্রহণ হবে। শেষ দফায় বাংলায় নটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। খবর আসছে পয়লা জুনই শেষ দফার ভোট গ্রহণ। যে আসনগুলোতে হবে তা হচ্ছে দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। আরেকবার বলে দিই, দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। এই সব এলাকায় নটি লোকসভা কেন্দ্রে পয়লা জুন শেষ দফা বা সপ্তম দফায় ভোট গ্রহণ হবে। তারই সাথে খবর, আজ থেকেই চালু হচ্ছে আদর্শ আচরণবিধি। কি কি নিয়ম মানতে হবে তা জানেন? ভারতীয় সংবিধান তিনশো চব্বিশ অনুচ্ছেদের অধীনে দেশে শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য জাতীয় নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি চালু করে। উনিশশো ষাট সালে কেরল বিধানসভা নির্বাচনে প্রথম আদর্শ আচরণবিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট চালু করা হয়েছিল। এরপর থেকেই উনিশশো বাষট্টি সালে লোকসভা নির্বাচনে সমস্ত দলকেই এই বিধি অনুসরণ করার নির্দেশ দেন নির্বাচন কমিশন। ঘোষণা হয়ে গেল লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট শনিবারই জাতীয় নির্বাচনের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সাংবাদিক সম্মেলন করে জানান, আগামী উনিশ এপ্রিল থেকে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। ভোট গ্রহণ চলবে পয়লা জুন অবধি, ফল ঘোষণা হবে চার জুন। নির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই আজ থেকে চালু হয়ে গেল আদর্শ আচরণবিধি। রাজনৈতিক দল ও প্রার্থীদের বিভিন্ন নিয়ম মেনে চলতে হবে নির্বাচন অবধি। কি কি নিয়ম তা জানিয়ে দেবো আপনাদেরকে। আদর্শ আচরণবিধি চালু হলে সরকারের মন্ত্রীরা সরকারি খরচে কোনো নির্বাচনী সমাবেশ করতে পারবেন না। এই সময় মন্ত্রীরা তাদের বাসভবন থেকে অফিসে যাওয়ার জন্য শুধুমাত্র সরকারি যানবাহন ব্যবহার করতে পারেন। এই গাড়ি নির্বাচনী সমাবেশে ও সফরে ব্যবহার করা যাবে না। আচরণবিধি কার্যকর হওয়ার পর কোনো রাজনৈতিক দলের সুবিধা হয় এমন কোনো কাজ জনগণের টাকা ব্যবহার করা যাবে না। সরকারি ঘোষণা, উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ইত্যাদি সব ধরনের অনুষ্ঠান স্থগিত রাখতে হবে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার বা কোনো ধর্মীয় স্থানে নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না। আচরণবিধির অধীনে সরকার কোনো সরকারি কর্মকর্তা বা কর্মীকে বদলি বা পদচ্যুত করতে পারবে না। যদি বদলি খুবই গুরুত্বপূর্ণ হয় তবে জাতীয় নির্বাচন কমিশনের অনুমতি নিতে হবে। কোনো মিটিং মিছিল আগে এবং একটি সরকারি বা ব্যক্তিগত জায়গায় লাউড স্পিকার ব্যবহার করার আগে স্থানীয় পুলিশের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে। রাত দশটা থেকে সকাল ছটার মধ্যে লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। তবে কোনোভাবেই আচরণবিধি বা নিয়মগুলো লঙ্ঘিত হলে কি হবে? কোনো রাজনৈতিক দল বা তার প্রার্থী যদি আচরণবিধি লঙ্ঘন করে তবে তার প্রচারে নিষেধাজ্ঞা জারি করা যেতে পারে। এমনকি প্রার্থীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেও বাধা দেওয়া হতে পারে। আদর্শ আচরণবিধি উল্লঙ্ঘন করলে প্রার্থীর সঙ্গে ফৌজদারি মামলা করা যায়, এমনকি জেলে পাঠানোর বিধান রয়েছে। এই নিয়ম সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। আচরণবিধি শুধুমাত্র রাজনৈতিক দল বা প্রার্থীর মধ্যেই সীমাবদ্ধ নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো রাজনৈতিক দল বা নেতার হয়ে প্রচার করেন তাকেও এই নিয়মগুলো মেনে চলতে হবে। এর সাথেই দেখে নেব বাংলায় তো সাত দফা, তবে বাকি রাজ্যগুলোতে কোথায় কত দফা ভোট হচ্ছে, সেখানে আসন সংখ্যা অনুযায়ী কীরকম ভোট হচ্ছে তার দিকে নজর রাখবো। উনিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভার ভোট গ্রহণ। সাত দফায় ভোট গ্রহণ চলবে পয়লা জুন পর্যন্ত।
ফল ঘোষণা হবে চার জুন। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী শুধুমাত্র তিনটি রাজ্যেই সাত দফা ভোট হবে। এই তিনটি রাজ্য হলো পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশ। এক নজরে দেখে নেওয়া যাক কোন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কত দফায় ভোট গ্রহণ হবে। বিশেষ উল্লেখযোগ্য রাজ্যগুলোর দিকে নজর রাখব। সাত দফায় ভোট হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গ। পাঁচ দফায় ভোট হচ্ছে মহারাষ্ট্র, জম্মু এবং কাশ্মীর। চার দফায় ভোট হচ্ছে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড। তিন দফায় ভোট হচ্ছে ছত্তিশগড় এবং অসম। দুই দফায় ভোট হচ্ছে কর্ণাটক, রাজস্থান, ত্রিপুরা, মণিপুর। এক দফায় ভোট হচ্ছে অরুণাচল প্রদেশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অন্ধ্রপ্রদেশ, চণ্ডীগড়, দিল্লি, গোয়া, গুজরাট, হিমাচল প্রদেশ, হরিয়ানা, কেরল, লাক্ষাদ্বীপ, লাদাখ, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, তামিলনাড়ু, পাঞ্জাব, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, দাদরা নাগর হাভেলি, দমন ও দিউ এইসব এলাকায় এক দফায় ভোট হচ্ছে। তবে শুধু এটুকু ঘোষণা করে থেমে যায়নি নির্বাচন কমিশন। লোকসভার সঙ্গেই বাংলায় ফের বিধানসভা নির্বাচন কবে কখন তাও জানিয়ে দেবো আপনাদেরকে। বেঁচে গিয়েছে ভোটের দামামা, চালু আদর্শ আচরণবিধি, লোকসভা ভোটের সঙ্গেই হবে উপনির্বাচন। এদিন নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। দেশের ছাব্বিশটি জায়গায় উপনির্বাচন হতে চলেছে। বাংলার দুটি বিধানসভা কেন্দ্রে এবার উপনির্বাচন হতে চলেছে। তা নিয়ে চর্চা শুরু করেছে বঙ্গের রাজনৈতিক মহল। ভোট হবে ভগবানগোলা এবং বরাহনগরে। সদ্য বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন তাপস রায়, যোগ দিয়েছেন বিজেপিতে। এই বরাহনগরে ফের বিধায়ক নির্বাচিত হবেন লোকসভা ভোটের মধ্যেই। অন্যদিকে আবার গত মাসে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইন্দ্রেশ আলী। তার মৃত্যুতে এখন বিধায়ক শূন্য ভগবানগোলা। সেখানে এবার ভোট হতে চলেছে। নির্বাচনী কমিশন বলছে, এই যে বিধানসভা আসনগুলিতে ভোট হবে সেগুলো যে লোকসভা কেন্দ্রের অধীনে, সেই লোকসভায় যেদিন ভোট হবে সেদিন একই সঙ্গে হবে উপনির্বাচন। তার সাথে আরও এক খবর সামনে এলো, ভোটারদের প্রভাবিত করতে বা কোথাও কোনো টাকা পয়সা বিলি বা অন্য কিছু বিলির কোনো ঘটনা দেখতে পেলে নাগরিকদের সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।